আবার আমরা এই দৃশ্যও দেখেছি, মহিলা একজন সরকারি কর্মকর্তা তার পাওয়ারের বলে বাবার বয়সী, দাদার বয়সী মানুষদেরকে কান ধরিয়ে উঠবস করিয়েছে এবং সেই ছবিটা নিজের মোবাইলে তুলে ফেসবুকে আপলোড দিয়েছে। কিন্তু সে পারতো, ইচ্ছা করলেই পারতো 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 1 কেজি অথবা 5 কেজি তেল কিনে দিয়ে তার হাতে তুলে দিয়ে ছবিটা আপলোড করে জাতিকে দেখাতে পারতো যে আমি যেমন আজকে গৃহহারা মানুষদের পাশে, নিরীহ মানুষের পাশে দাঁড়িয়েছি, আপনারাও এইভাবে দাঁড়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেশে এবং বিদেশে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের আলোচনাটা শুনছেন, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ দিয়ে আজকের আলোচনা শুরু করছি। গোটা পৃথিবী যখন করোনা নামক ভাইরাসের কারণে থমথমে অবস্থায় একটা বিরাজমান হচ্ছে, যখন মানুষেরা গৃহবন্দী হয়ে গেছে, মানুষেরা যখন রাস্তাঘাটে বের হতে পারছে না, যখন মানুষ জীবিকার তাগিদে তার কর্মস্থলে যেতে পারছে না, এমন একটা অবস্থার ভিতরে মানুষেরা আজকে গৃহবন্দী হয়ে আছে। এবং এর ভিতরে আমরা দেখতেছি জুলুমবাজদের জুলুম এখন পর্যন্ত বন্ধ হয়নি। পারিবারিক জীবনে জুলুম চলছে, ব্যক্তিগত জীবনে জুলুম চলছে, সামাজিক জীবনে জুলুম চলছে, রাষ্ট্রীয় ব্যাপারে জুলুম চলছে। অথচ জুলুমের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের পক্ষ নিয়ে 1500 বছর পূর্বে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনে কারিমা সূরা বুরুজ 85 নাম্বার সূরা 30 নাম্বার পারার 9 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন নারী পুরুষদেরকে কষ্ট দেয় অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তার মানে বোঝা যায় এই পৃথিবীর জমিনে মুমিনদেরকে যদি কেউ কষ্ট দেয়, মুমিন নারী পুরুষদেরকে কেউ কষ্ট দেয়, তাদের পক্ষে পৃথিবীর জমিনে কেউ যদি না থাকে, আসমানের মালিক কিন্তু তাদের পক্ষে আছে।
অথচ আমরা ইতিমধ্যে দেখছি করোনা ভাইরাসের কারণে মানুষেরা যখন গৃহবন্দী হয়ে, যখন তারা দুমুঠো খাবার পাচ্ছে না, খাবারের তাগিদের কারণে মানুষেরা যখন ঘর থেকে নিরীহ মানুষগুলো বের হচ্ছে জীবিকার তাগিদে, কারণ করোনা নামক ভাইরাসের কারণে তাদের মনের ভিতরে যে ভয় ঢুকেছে তার চাইতে বড় ভয় হচ্ছে খোদার জ্বালা। সন্তান যখন বাবার কাছে ডাক দিয়ে বলে, বাবা আমার খোদা লেগেছে, স্ত্রী যখন সন্তানের ব্যথাগুলো কথা স্বামীকে জানায়, ওই স্বামী ওই বাবা তখন খোদার সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য রাস্তায় যখন ভ্যান নিয়ে বের হয়, রাস্তায় যখন কর্মক্ষেত্রের জন্য খুঁজতে বের হয়, আমরা দেখেছি ইতিমধ্যে প্রশাসনিক ভাইরা কেউ তাদের ক্ষমতার বলে রিক্সাগুলো ভেঙে দিচ্ছে, কেউ বা রিক্সার উপর আক্রমণ চালাচ্ছে। আবার আমরা এই দৃশ্যও দেখেছি, মহিলা একজন সরকারি কর্মকর্তা তার পাওয়ারের বলে বাবার বয়সী দাদার বয়সী মানুষদেরকে কান ধরিয়ে উঠবস করিয়েছে এবং সেই ছবিটা নিজের মোবাইলে তুলে ফেসবুকে আপলোড দিয়েছে। কিন্তু সে পারতো, ইচ্ছা করলেই পারতো 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 1 কেজি অথবা 5 কেজি তেল কিনে দিয়ে তার হাতে তুলে দিয়ে ছবিটা আপলোড করে জাতিকে দেখাতে পারতো যে আমি যেমন আজকে গৃহহারা মানুষদের পাশে, নিরীহ মানুষের পাশে দাঁড়িয়েছি, আপনারাও এইভাবে দাঁড়ান। কিন্তু সে সে কাজটা করতে পারেনি, যার কারণে জাতি আজকে হয়তোবা তাকে কিছু বলবে না, কিন্তু জাতি চিরকাল তাকে স্মরণ করে রাখবে। আমরা জানি পৃথিবীর জমিনে মজলুমদের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন, কারণ এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন শ্রেণীর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে থাকেন। এক নাম্বার, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়া যেমন কবুল হয়, মুসাফির যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে সে দোয়া কবুল হয়, মজলুম ব্যক্তি যদি কারোর জন্য দোয়া করে সে দোয়া কবুল হয়। আজকে গোটা পৃথিবীর মানুষেরা, অসংখ্য মানুষ মজলুম অবস্থায় আছে। আজকে চোর, ডাকাত, লুচ্চা, বদমাইশ যারা সন্ত্রাসী করে রাস্তাঘাটে নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারছে, কিন্তু যারা কোরআনের হক কথাগুলো মানুষের কাছে প্রচার করে, যারা ইসলামকে মেনে চলে, যারা কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইসলামওয়ালা, তাফসীরওয়ালা, আজকে এই মানুষগুলো নির্বিঘ্নে চলতে পারছে না। মজলুমের বন্দিশালায় আজকে অনেকেই বন্দী হয়ে আছে। আজকে যে অবস্থা চলতেছে, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের উচিত মজলুমের পাশে দাঁড়ানো। আপনি আমি যদি মজলুমের পাশে দাঁড়াই, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যাবে। আর আল্লাহ পাকের আরশ যদি খুশি হয়ে যায়, করোনা তো আল্লাহরই সৈনিক, আল্লাহর সৈনিকের সাথে মোকাবেলা করার শক্তি আমাদের কারো নাই। আমরা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কাজ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি খুশি করতে পারি, তাহলে অবশ্যই এই করোনা নামক ভাইরাস থেকে মুক্তি পাওয়া সম্ভব। পৃথিবীর জমিনে আমরা দেখি একজন আরেকজনের পক্ষে যায়, বন্ধু হয়, বন্ধুকে বন্ধুত্ব দিয়েই কিন্তু বন্ধু অর্জন করা যায়।
এ পৃথিবীর জমিনে একজন প্রেমিকাকে যদি প্রেমিকের সামনে অপমান করা যায়, সেটা যেমন প্রেমিকের কষ্ট লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পৃথিবীর জমিনে যারা কোরআনওয়ালা, হাদিসওয়ালা, তাফসীরওয়ালা, এরা হচ্ছে আল্লাহর প্রেমিক। তারা যদি কষ্টের কারণে মুখ থেকে যদি একটু উহ আহ শব্দ যদি বাহির করে, সেটা কিন্তু আল্লাহর আসমানে পৌঁছে যাবে। আর আসমানের মালিক যদি রাগান্বিত হয়ে যায়, আসমানের মালিক যদি ওই মুজলুম ব্যক্তিদের পক্ষে চলে যায়, তাহলে গোটা পৃথিবী সয়লাব হয়ে যাবে। যার কারণে আমরা চায়নাতেও দেখেছি, চায়নার জমিনে মুসলমানদের, নিরীহ মুসলমানদের উপর যখন অত্যাচার করা হয়েছে, রোজাদার মুসলমানদেরকে মদ পান করে মদ খাইয়ে রোজাগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, মা বোনদেরকে হেজাব টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমানদের পক্ষ নিয়ে যেন বিচার তিনি নিজে শুরু করেছেন। তারা হেজাব পরা যখন বন্ধ করেছিল, গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হেজাব পরিয়েছেন, শুধু মুখমণ্ডল নয়, পা থেকে মাথা পর্যন্ত পলিথিনের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেজাব পরা বাধ্যতামূলক করে দিয়েছেন। এজন্য আমাদের উচিত হবে আমরা করোনার কাছে নত নয়, বরং করোনার যিনি মালিক সে আল্লাহর কাছে নত স্বীকার করব। বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা কোরআন তেলাওয়াত করব, যারা তওবা করি না তওবা বেশি বেশি করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। আমরা যারা এখনো কোরআন শিখতে পারি নাই কোরআন শিখব, ইসলামী শরিয়া মোতাবেক চলবো। আর আমাদের একটা কথাই সর্বদা মনে রাখতে হবে, মুসলমান মরতে জানে, কিন্তু মুসলমানদের মৃত্যু যেন ইমানি মৃত্যু হয়, শাহাদতের মৃত্যু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে শাহাদতের মৃত্যু নসিব করুন। করোনা নামক ভাইরাস থেকে গোটা বিশ্বের মুসলমান সহ মানবতাকে মুক্তি দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সহায় হন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।